হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আশা করছি সকলে ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। দিনটা শুরু করেছিলাম এই পাখির ডাক দিয়ে। বাইরে ওরা ঝগড়া করছিল, তো সেটার ভিডিও করতে করতে ওরা চলেই গিয়েছে আর কি। তো এই ভিডিওটাতে আমি খুব বেশি ভয়েস ওভার দিতে পারবো না, বা দেওয়ারও বা কিছু নেই আমার কাছে। তো ভিডিওটা ছিল আমাদের এখানে বিপত্তারিণী পুজো হচ্ছে সব পাড়ায় পাড়ায়, তো এটা ছিল আমাদের পাড়ার পুজো। তো আমি উপোস করেছিলাম, বৌদিরাও ছিল, তো সবার কিছু কিছু ভিডিও ক্লিপ, নাচের সবাই মিলে যা যা মজা করেছি, এনজয় করেছি। তো কিছু কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভাবলাম আজকে না হয় শেয়ার করে দিই, কাল করেছিলাম ভিডিওগুলো, আজকেই আমি ভাবলাম শেয়ার করি, নাহলে পুরনো হয়ে গেলে জিনিসটা খুব একটা ভালো লাগবে না। এদিকে দেখো সবাই ভীষণ নাচানাচি করেছিল, আর সাথে আমিও একটু করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এখনও অবধি যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ একটু চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি আর বিসর্জনে যাবা না? বিসর্জন দিতে যাবা না?
তো এখানে দেখো পুজো করতে করতে এত ভিড় হয়েছিল, তো পুজো পুজো করতে করতে এখানে ঝগড়াই বেঁধে গিয়েছিল। তো সেটার আর ভিডিওটা আমি করতে পারিনি, করলেও বা দেখতে পারতে তোমরা। তো যাই হোক, আমরা অনেক দূর গিয়েছিলাম, মানে ওই নদী তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, তো ভেবেছিলাম কাছেই হবে, সেই ভেবেই গিয়েছিলাম। এই রোদের মধ্যে হেঁটে হেঁটে গিয়েছিলাম, তো একটু পায়ে যন্ত্রণা তো করছিলই। তো যাই হোক, পুজো করেছি আর মায়ের জন্য আর কি। তো যাই হোক, এই যে মাকে একটু দেখে নাও, পুজো করছিল। দূরের থেকে এই ভিডিওগুলো করতে হয়েছে, সামনে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, সামনে আর যায়নি। আর সেদিন না প্রচণ্ড গরম ছিল। এখানে যজ্ঞ হয়েছে, কিন্তু একটা ইন্টারেস্টিং <laughs> জিনিস তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার কানগুলো ঠিক প্রবলেম তো হয়েইছে, তার মধ্যে আমি অঞ্জলি দিয়েছি ওই না দেওয়ার মতনই আর কি বলতে পারো, তো কিছুই শুনতে পাইনি। তো পুজোটা দিয়েছি আর কি, ঠাকুরের কাছে বলেছি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো তারপরে আমরা প্রসাদ পেয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা না এখানেই এন্ড করছি। বড় ভিডিও আমি পারলেই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।